আসসালামু আলাইকুম guys, welcome to new another blog video. আজকে আমার গন্তব্য হলো উলিপুরের প্রাচীন আমলের তৈরিকৃত মুন্সিবাড়ি। উলিপুর বাজার থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এই মুন্সিবাড়ি অবস্থিত, যা জমিদার বাড়ি নামে পরিচিত। মুন্সিবাড়ির সামনে আপনারা একটা বাজার পাবেন। বাজারটা নাম আমার জানা নাই, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থান মুন্সিবাড়িতে। কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার ধরনীবাড়ি ইউনিয়নে উলিপুর মুন্সিবাড়ি অবস্থিত। অতীতের হাজারো স্মৃতি বহন করা এই নান্দনিক স্থাপনটি কালের বিবর্তে রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। 1800 শতকে বিনোদিনী লালের পালক পুত্র শ্রী ব্রজেন্দ্র নাল মুন্সির তত্ত্বাবধানে চমৎকার স্থাপনায় এই মুন্সিবাড়ি নির্মিত হয়। আগে এখানে বিভিন্ন ধরনের মন্দির থাকলেও বর্তমানে এখানে দুর্গা মন্দির আছে। বর্তমানে মুন্সিবাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকলেও বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ভ্রমণপ্রিয় মানুষ এ মুন্সিবাড়ি দেখতে আসে। ইতিহাস গ্রন্থে বিদ্যমান বর্ণনা মতে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার শাসন আমলে একজন জরিপ কর্মচারী হিসাবে নিযুক্ত হয় বনোয়ারি মুন্সি। এই অঞ্চলে আসার পর তিনি বাৎসরিক 100 টাকা স্যালারিতে এখানে জমিদার প্রতিষ্ঠা করেন। জমিদার বনোয়ারি মুন্সি নিঃসন্তান হওয়ায় বিনোদ নালকে দত্তক সন্তান হিসাবে গ্রহণ করেন। বিনোদ নালও ছিলেন নিঃসন্তান, তাই তিনিও দত্তক পুত্র হিসাবে গ্রহণ করেছিলেন শ্রী ব্রজেন্দ্র নাল মুন্সিকে। 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের সময় বিহারীলাল মুন্সি ভারতের কলকাতায় চলে যান। তখন থেকে তিনি দেশে না ফিরে আসায় দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকেন এই প্রাচীন স্থাপনা। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।